আসসালামু আলাইকুম, আমি আমিনুল ইসলাম। এটার লোকেশন মূলত গাজীপুর কালিয়াকুর বলতে। তো আসলে ভাইজান আসলে শফিকুল ভাই, উনি আসছে, আসলে ভিডিওতে আসবে না। তো ওনার এক ফ্রেন্ড আছে, তো উনি আসলে ফ্রান্সে থাকে। তো আমরা মূলত যে ভিডিওটা করতেছি মূলত শুধুমাত্র কাজটা আসলে দেওয়ার উপলক্ষেই, আদারওয়াইজ ওনাকে উপলক্ষ করে না। কিন্তু বিষয়টা হচ্ছে যে আমি আসলে কাজটা কীভাবে করেছি, আসলে বাইরে থেকে আসছে, উনি বলছে খুবই ভালো লাগছে তার কাছে। তো আমি বললাম যে আসলে আমাদের ভিডিওতে আসেন এবং কথা বলেন, দেখেন আসলে কাজটা কীরকম দিয়েছি বা কি আসার বিষয়। বিস্তারিত এতটুকুই, আমি আর বেশি কিছু বলবো না। তো আমি জাস্ট ওনাকে জিজ্ঞাসা করতেছি আসলে কাজটা কেমন পাইছে আসলে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
Alaikum salam.
What's your name?
My name is Gérard.
Your country name?
I come from France.
How was work?
I think it was quite professional. You see the result, it's quite nice. We are quite happy.
Very nice.
Thank you. The tourist visiting with friends.
আচ্ছা, বাইরে 64 জেলায় মূলত আমরা এই কাজগুলো করে থাকি। তো আমরা আসেন দেখাই যে আসলে কী দিয়ে মূলত কাজটা করেছি, ব্যবহার করতে হয় না, তো আদারওয়াইজ এর জন্য এটাকে প্রোফাইল হ্যান্ডেল বলতেছি। আর এটার সাথে আমরা মূলত কফি কালার গ্লাস অ্যাটাচমেন্ট করছি। এইটা মূলত এই টোটাল জায়গাটাই ছিল আমাদের খালি, আসলে টোটালি ওপেন ছিল। যাদের খালি জায়গা আছে, স্পেস আছে, যারা ডিনার ওয়াগান করতে চান বা আপনার ক্যাবিনেট মতন করতে চান, যেগুলো আসলে আসবাবপত্র রাখার জন্য খুবই ভালো সুইটেবল। তো এটা মূলত আমরা এখানে সেল ব্যবহার করছি। আর পিছনে হচ্ছে হলো আপনার হোয়াইট কালার শিট ব্যবহার করছি, যেগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের শিট, যেগুলো পানি ডিটারজেন্ট দিয়ে অলওয়েজ অল টাইম ওয়াশ করা যায়। আরেকটা বিষয় হচ্ছে এগুলো স্ল্যাবগুলো যেগুলো সেলফ আছে, সেলফগুলো মূলত আমরা গ্লাস প্রোফাইল দিয়ে আসল করেছি। আর এটার সামনে যে ফ্রন্ট সাইডের যে গ্লাসটা দেখতেছেন, এখানে আপনি ক্লিয়ার গ্লাসও নিতে পারেন, এখানে কফি কালার গ্লাস অ্যাটাচমেন্ট করা আছে এবং RGB লাইটের মতন আসলে এটার ভিতরে লাইটিং করা হয়েছে। তো পোর্শনটার ভিতরে এখানে একটা জিনিস লাগানো হয়েছে, যেটা হচ্ছে গ্রানাইট। অনেকের বাসায় থাকে না, বা অনেকে বলতে পারেন যে ভাই আপনারা তো কাজ করছেন, এখানে গ্রানাইট দিচ্ছেন, আমার বাসায় দিলেন না কেন, এটার কথা থাকতে পারে। তো গ্রানাইটটা টোটালি হচ্ছিল যিনি আসলে অর্ডারটা করছে উনি এনে দিছে, তা আমরা এখানে জাস্ট ফিটিং করে দিছি। তো এই নিচের পোর্শনটা টোটালি ক্যাবিনেট হিসাবে, বক্স হিসাবে কাউন্টিং হয়েছে। দেখেন এইখানের যে ফ্রন্ট সাইডের যে শিটটা আছে, মূলত এই শিটটাই মূলত আমরা সেলফে ব্যবহার করছি, ঠিক আছে? সেক্ষেত্রে আপনার কোনো জায়গায় কোনো সমস্যা নেই, কারণ হচ্ছে এগুলো সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা, ঠিক আছে? অনেকে বলতে পারেন যে ভাই এটা সামনে ফ্রন্ট সাইড হয়তো বা আপনার শিট ব্যবহার করছেন, পিছনে কি আপনার কোনো অন্য কিছু ব্যবহার করছেন কিনা? আসলে না, এটা মূলত টোটালি এসিবি শিট বলে মূলত এটা। আর এই পাশাপাশি এখানে আমরা মূলত আগে এই টোটাল পোর্শনটা আগে করা হয়েছিল, তো পরে এই পোর্শনটা বানানো হয়েছে, তো এর জন্য এটা ডিফারেন্ট লাগতেছে। এটার সাথে প্রিমিয়াম কোয়ালিটির মূলত দুইটা হ্যান্ডেল ব্যবহার করছি, কারণ এই প্রোফাইল, এটার সাথে কোনো প্রোফাইল অ্যাটাচমেন্ট করিনি, হ্যান্ডেল প্রোফাইল, শুধু এর জন্যই এটাকে প্রোফাইল হ্যান্ডেল বলতেছি না, ওটা প্রোফাইল হ্যান্ডেল, এটা প্রোফাইল হ্যান্ডেল ছাড়া। তো এই সেলগুলোতে মূলত আনুষ্ঠানিক জিনিসগুলো রাখছে, যেগুলো আসলে শোপিস টোপিস আইটেমগুলো রাখছে, আর স্যারের আসলে পছন্দ এগুলো, তো এগুলোতে আমরা এইভাবে আসলে অ্যাটাচমেন্ট করছি, সবগুলো সেল করে দিচ্ছি। আর এইখানে মূলত বেসিং থাকবে অবভিয়াসলি। তো এখন মূলত এখানে ওভেন টোভেন ব্যবহার করতেছে হয়তো বা আপনার আনুষ্ঠানিক কাজ করার জন্য। এই পোর্শনটা তো আপনি যদি চান যে ডিনার ওয়াগনের সেট রাখবেন, হয়তো বা চা কাপ পিস, এগুলো আনুষ্ঠানিক সব কিছুই সাজায় রাখতে পারবেন আপনি।
আর এগুলোতে মূলত আমরা হাইড্রোলিক হিংস ব্যবহার করার কারণে ইজিভাবে মুভ করে ভিডিও ইয়েগুলো পাল্লাগুলো, ঠিক আছে। তো যারা মূলত করতে চান আমাদের এই কাজগুলো, তো আমরা এই কাজগুলো মূলত এই কালার না, এই কালারগুলোরও ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে আমাদের এই প্রোফাইলের। এই প্রোফাইলের কালারগুলো আপনার যে প্রোফাইলটা যেটা আছে এটা মূলত হ্যান্ডেল প্রোফাইল, এই প্রোফাইলটার 8টি থেকে 9টি কালার হয়। আর এই যে পিছনের যে শিটটা দেখতেছেন ফ্রন্ট সাইডের, যে ব্যাক সাইডের, এই শিটটা মূলত আপনার 100 প্লাস হয়, ঠিক আছে। যে কোনো কালার আদারওয়াইজ আপনি নিতে পারবেন, কিন্তু কালারের উপরে প্রাইস কম বেশি হয়, ঠিক আছে। প্রাইসটা হয় শুধু কালারের উপরে ডিপেন্ড করে যে আসলে প্রাইসটা কীরকম হবে, ঠিক আছে। তো যারা মূলত কাজ করতে চান, প্রবাস থেকে যারা আছেন মূলত আমার ভিডিওগুলো দেখতেছেন, ফলো করতেছেন প্রতিনিয়ত, তো তাদেরকে আমার অন্তরস্থ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আর যারা মূলত ঢাকার বাইরে থেকে কাজ করবেন তারা মূলত আমাকে ফিজিক্যালি দেখতে পারেন, আমাদের আউটলেট আছে মূলত শোরুম এবং হচ্ছে হলো ফ্যাক্টরি। আপনি চাইলে আমাদের শোরুমে ভিজিট করে কিচেন ক্যাবিনেট, যে কোনো আদারওয়াইজ কিচেন ক্যাবিনেট না, যেমন আমি এখন বর্তমানে ডিনার ওয়াগন সেট দেখাচ্ছি, যেভাবে মূলত চান আপনারা মূলত ওইভাবে আমাদের থেকে মূলত করতে পারবেন। তো আজকের মধ্যে এখানে বিদায়, আসসালামু আলাইকুম।